মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা 6তলা 2 ইউনিট বাড়ির প্লান, 5তলা 2 ইউনিট বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে হচ্ছে মাদারীপুরে। এই বাড়িটা হবে মাদারীপুরে। মাদারীপুরে এক ভদ্রলোক উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, তারই পরিপ্রেক্ষিতে আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই বাড়িটা হবে হচ্ছে মাদারীপুরে জুয়েল খন্দকার এবং মাহমুদা আক্তার, জুয়েল খন্দকার এবং মাহমুদা আক্তার এনাদের নামে এই বাড়িটা, এনাদের এই জন্য এই বাড়িটা ডিজাইন তৈরি করা হয়েছে। এই বাড়িটা হচ্ছে পাঁচতলা একটা বাড়ি তৈরি করা হয়েছে। অসাধারণ কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা আমাদের জুয়েল খন্দকারের চাহিদা অনুযায়ী ডিজাইনটা তৈরি করা হয়েছে। আপনি দেখছেন যে এই বাড়িটার বাম পাশে চমৎকার একটা বারান্দা তৈরি করা হয়েছে, যে বারান্দাটা ডুপ্লেক্স স্টাইল অনেকটা, রাউন্ড পিলার দিয়ে তার উপরে ডুপ্লেক্সের চাল যেমন হয় ঠিক তেমনই চার চালা করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। অসাধারণ, এক নজর দেখলে অসাধারণ লাগছে। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার যে বারান্দাগুলো আছে, বারান্দার রেলিংয়ের উপরে আবার গ্রিল দেওয়া হয়েছে, যাতে সেফটির জন্য এটা দেওয়া হয়েছে। সব মিলাই অসাধারণ হয়েছে, ছাদটা চমৎকার করা হয়েছে। তো এটা আর্কিটেকচারাল ড্রয়িং আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপরে এটা বাড়িটা নির্মাণ করতে কতটা খরচ হবে তারও একটা আইডিয়া আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের গ্রিন আর্কিটেক্টের সিও তুফাইল আহমেদ সাকিবের নেতৃত্বে গ্রিন কনস্ট্রাকশন এখন bangladesh এর বিভিন্ন জায়গায় এরকম ছবির মতো বাড়ি কনস্ট্রাকশন করে দিয়ে যাচ্ছে। তো এই বাড়িটার, এই জুয়েল খন্দকারের বাড়িটার এখানে কিছু ম্যাটেরিয়ালস সেট করা হয়েছে। এই ম্যাটেরিয়ালসের জন্য কিন্তু বাড়িটার সৌন্দর্যটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আমি এখনই আপনাকে নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি ইঞ্জিনিয়ার টুটুল। এখন আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো। আর্কিটেকচারাল ড্রয়িং দেখানোর পরে এটার খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এই বাড়িটার সামনে রাস্তা আছে, একটু বাঁকা ধরনের, এরম মানে জাস্ট সীমানা ঘেঁষে এক কোনা দিয়ে রাস্তাটা যাবে। রাস্তাটা বাড়িতে এখানেই শেষ হয়েছে, মেন রাস্তা থেকে এখানে এসে শেষ হবে। তো এখানে এন্ট্রেন্স করা হয়েছে, এন্ট্রেন্সে একটা গ্যারেজ রাখা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন গ্যারেজের পাশ দিয়ে সিঁড়িতে যাওয়ার জায়গা রাখা হয়েছে এবং এখানে একটা ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে, এছাড়া একটা বড় ইউনিট রাখা হয়েছে। এবং যখন আপনার 2 ইউনিট যেটা টিপিক্যাল floor plan, সেটা মূলত আমি আপনার মাঝে তুলে দেওয়ার চেষ্টা করব। এই সিঁড়ি দিয়ে যখন ইউনিট এতে যাবে 922 স্কোয়ার ফিট, তখন 922 স্কোয়ার এখানে ঢোকার পরে এটা সে ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা কিচেন আছে, এই কিচেন দিয়ে যথেষ্ট আলো বাতাস এখানে আসবে, সেভাবে এটা খোলা রাখা হবে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, সেটা ক্যাবিনেট আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা টয়লেট রাখা হয়েছে। এই টয়লেটটা মূলত এই রুমের সাথে অ্যাটাচ করার আমরা জন্য রাখছি। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে ওই বারান্দাটা রাখা হয়েছে। আর এখানে আর একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা করেছে মাত্র 922 স্কোয়ার ফিটের মধ্যে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজা ঢোকার পরে 858 স্কোয়ার ফিট পাবে। প্রথমে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে লবি রাখা হয়েছে যাতে এখানে আলো বাতাস এখানে আসতে পারে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, বেশ বড়, 13 ফিট 2 ইঞ্চি বা 11 ফিট। এর সঙ্গে একটা বারান্দা এবং একটা ড্রেসিং রুম সহ টয়লেট রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা করে বেডরুমের সমানে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এ ধরনের পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তার আগে দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবার কাছে আমার অনুরোধ যে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বের যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, এই ধরনের পাঁচতলা বাড়ির এখন আমি এস্টিমেটটা দেখানোর চেষ্টা করবো যে কেমন খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এই পাঁচতলা বাড়িতে পাইলিং হয়তো লাগবে না, যদি পাইলিং লাগে তাহলে পাইলিং হিসাবটা আলাদা হবে। ফাউন্ডেশন খরচ যেটা মাটির তলে হবে সেটা হচ্ছে যে প্রতি স্কোয়ার ফিটে 1000 থেকে 1200 টাকা খরচ হবে পাইলিং ফাউন্ডেশন খরচ। মাটির তলে পিএল পর্যন্ত, গ্রেড বিম পর্যন্ত মাটির উপরে উঠে আসবে, তাতে 1000 থেকে 1200 টাকা খরচ হবে। এরপর প্রতি তালা কাস্টিং করতে বিম, কলাম, ছাদ এগুলো ঢালাই করতে প্রতি তালার জন্য প্রতি স্কোয়ার ফিটে 650 টাকা খরচ হবে। এরপরে যদি আপনি এই বাড়িটা যদি ফিনিশিং করেন, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন ফিনিশিং বলতে কী বোঝায়। ফিনিশিং বলতে আমরা এটাই বোঝাই মানে ঢালাই বাদে যত কাজ আছে, যেমন জানলা, দরজা, রেলিং, গ্রিল, টাইলস, প্রত্যেকটা জিনিস এটা হচ্ছে ফিনিশিংয়ের রং, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, এগুলো ফিনিশিংয়ের ভিতরে আসে। আমি যদি এখন যদি এটা কমপ্লিট কাজ করতে চাই, এরকম ছবির মতো একটা বাড়ি করতে চাই এবং এটা যদি আপনি নিজেরা করেন, কাউকে কন্ট্যাক্ট না দিয়ে নিজেরা করেন, তাহলে ফাউন্ডেশন সহ এই ধরনের একটা পাঁচতলা বাড়ি করতে আপনি 1700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। যদি একটু ভালো ম্যাটেরিয়াল সেট করেন সেক্ষেত্রে হয়তো 200-100 টাকা কম বেশি হইতে পারে, তবে 1700 টাকা হইলে মোটামুটি এরকম একটা বাড়ি দাঁড়িয়ে যাবে। দর্শক মণ্ডলী, ফাউন্ডেশন সহ। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই এবং আমরা সবাই আমাদের প্রতিবেশীদের একটু খবর রাখার চেষ্টা করি, আমরা সবাই মিলে ভালো থাকার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।